আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কি মেনু সেটাই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধোকা, বাজার থেকে কেনা ধোকা, যেগুলো তেলে ভাজার দোকানে বা পাওয়া যায়, আশেপাশে দোকানে যেগুলো ধোকা কিনতে পাওয়া যায় ভাজা। তা সেই ভাজা ধোকাটা আমি আরেকবার হালকা তেলে নেড়ে গরম করে নিচ্ছি যাতে। আর এখানেও দেখো সেই পনিরের মতো একটু হালকা নুন উষ্ণ গরম জল দিয়ে দিয়ে দিয়েছি যাতে ধোকাগুলো শক্ত না থাকে, নরম হয়। আর এতে কি কি মশলা দেবো, খুব একটা বিশেষ কিছু মশলা দেবো না, রাত্রিরের খাবার হালকা করেই করব। আর ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম আজকে আবার ধোকার রেসিপি নিয়ে। ধোকার রেসিপি নিয়ে তোমাদের ভাবছো তোমাদের ধোকা দেবো? না না, তোমাদের ধোকা দিতে পারবো না, কখনোই পারবো না। কেননা এইসব ভিডিওগুলো তোমরা দেখছো, ভালো লাগছে, কমেন্টগুলো পড়ে ভালো লাগছে, তাই আরও উৎসাহ পাচ্ছি। সেই হিসেবে আবারও চলে এলাম তোমাদের সাথে আর একটা রেসিপি নিয়ে। দেখো, দেখতে থাকো এই ধোকাগুলো আমি আবার দেখো, দেখো তেল অল্প তেলে দিয়েছিলাম, ধোকাগুলো একটু হালকা জলের মধ্যে দিয়ে দিলাম, নুন জলের মধ্যে, যাতে শক্ত না থাকে। আর বিশেষ কিছু মশলা দেব না, এখানে আলুও দেব না, তোমাদের দেখিয়ে দেবো কি কি মশলা দিচ্ছি, চলো দেখতে থাকো। কমেন্ট একটা লাইক তো অবশ্যই, যারা আছো তোমরা কম ভিডিও যারা দেখবে বা লাইক করবে, তোমরা তো লাইক সবাই দাও জানি, তাই উৎসাহ করে কমেন্টের উপর নির্ভর করে যে না কমেন্টটা পড়ে উৎসাহিত হই সবাই আমরা, যে একটা কমেন্ট কত সুন্দরভাবে তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করছো, সেই উৎসাহের জন্যই আরও আরও আমরা অনুপ্রেরণা পাই তোমাদের থেকেই। আর তোমাদের জন্যই আশা, তোমাদের ভালোবাসা, তোমাদের ভরসা। চলো দেখতে থাকো। আমি আবারও চলে এলাম একটু পরে। কিছুক্ষণ এই যে ভিজানো ছিল এই ধোকাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়, তা দেখতেই পাচ্ছ এই যে ভেঙে দেখালাম একটা, তাই এটা ভালোই নরম হয়ে গেছে। তার জন্য আগে থেকে একটু নুন জলে ভিজিয়ে রাখলে কি হয়, একটু নরম থাকে, যেমন পনিরের ক্ষেত্রে দেখিয়েছিলাম। আর এখানে দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে দেব জিরে আর তেজপাতা। এই যে গোটা জিরে দিয়ে দিলাম, আর সেরকম কোনো মশলা আমি দেব না, বাটা মশলা কিছু দেব না। এর মধ্যে আমি মিশিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ আর ধনে জিরে গুঁড়ো আর নুন আর মিষ্টি, মানে সামান্য একটু অল্প চিনি দিয়েছি পরিমাণ মতো। যারা যেমন চিনি, নুন, লবণ মানে লঙ্কা এগুলো যারা যারা নিজেদের পরিমাণ বুঝে করবে। তা আমি এখানে একটা দিয়ে দিয়েছি গোটা টমেটো। আমি মশলাটা করে নেব। আর তোমরা আমার সঙ্গে থাকো, সঙ্গে থাকলে আমারও রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর গল্প করতে করতে ভালোও লাগে, আর একটা রান্নার একটা এনার্জিও পাওয়া যায় তোমাদের এই কমেন্টের উৎসাহেতে, সত্যি তাই। আর এই যে তোমাদের সাথে গল্প করছি রান্না করতে করতে, এটা ভালো লাগছে আমার। এখানে এখনকার টমেটোগুলো তো গলতে চায় না, তাই আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা হতে হতে টমেটোটাও গলে যাবে। আর মশলার বাটিতে একটু জল দিয়ে দেবো। দেখো এখানে চিনিগুলো রয়েছে এখনও। অনেকে তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো ধোকা, ডাল ভিজিয়ে, কিন্তু একটু হ্যাপাই হয়। এখন আর সেরকম অল্প দু একজনের জন্য করতে গেলে সেটা হ্যাপাই হয়। এটা কোনো একটা অনুষ্ঠান বাড়ি বা কোনো কিছু একটু বেশি করে বানালে তখন ঠিক আছে, না হলে সম্ভবত এরকম কেনা কিনে নিয়ে এসে তোমরা বানাতে পারো বাড়িতে, চটজলদি হয়ে যায়। আমি দেখো এটা করে নিয়ে, এটা আমি তখন তোমাদের দেখিয়েছিলাম যে এটাকে একটুখানি হালকা করে ভেজে নিয়েছিলাম আর ভিজিয়ে রেখেছিলাম, আর ভেজানোর পরেই আমি রুটিগুলো বানিয়ে ফেললাম। আজকে আর তোমাদের রুটি বানানো দেখাইনি, আমার রুটি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে। আর আমার রুটি তো সবাই জানোই, যারা জানো এতটাই নরম হয়, সফট খুব হয়। আর এইভাবে রাখলে কি হয় দেখবে রুটিগুলো না নরম থাকবে। এই যে ন্যাকড়ার মধ্যে রাখলে কি হয়, এই যে ভাবটা বেরিয়ে যায় না বা তলায় ভিজে ভাবটা থাকে না রুটিটা। এইভাবে আমি রুটিগুলো রাখি ন্যাকড়ার মধ্যে দিয়ে। তোমরা যেরকম যেরকম ব্যবহার করবে, এখন তো কিনতেও পাওয়া যায়, এরকম কাপড় পাওয়া যায়। তাছাড়া তোমরা আরেকটা আমি বুদ্ধি দিই, যে গেঞ্জিগুলো স্যান্ডো গেঞ্জি ছেলেদের, সেই গেঞ্জিগুলো যেমন বাতিল হয়ে যায়, ছিঁড়ে যায়, তা সেই গেঞ্জিগুলোতে তোমরা কিছু একটা অংশ কেটে নেবে। যেমন আমি একটা বানিয়েছি, তোমাদের দেখাই। এই যে এই যে আমি একটা বানিয়েছি, এটা দুটো ফোল্ড আছে। এটা একটা ব্যাগে, ব্যাগের মতো, এর মধ্যে ধরো ভরে রুটিটা দিয়ে তারপরে আবার এটাকে ভরে দেওয়া হয়। এটা আমি এদিকটা একদিকটা সেলাই করে নিয়েছি, আর এইরকম গোলভাবে থাকে। এরকম তোমরা বানিয়ে নিতে পারো নিজেদের বাড়িতে স্যান্ডো গেঞ্জি থাকলে, মানে একদম বাতিল যেগুলো। আর এখানে দেখো অসাধারণ একটা কালার এসে গেছে, গল্প করতে করতে দেখলাম। লঙ্কাটা কি বেশি হয়ে গেল বুঝতে পারছি না, যাই হোক। তা আমি এখানে সামান্য একটু জল দেব। মশলাটা দেখো এখনও কিন্তু টমেটো গলেনি, এখনকার টমেটো তো দেখো এখন কিন্তু টমেটো বলো সব রকম সবজি বলো বাজারে সবই পাওয়া যায় বারো মাস, কিন্তু সেই যে শীতকালের স্বাদ টমেটোর বা ধনে পাতার সেই স্বাদটা পাওয়া যায় না, আর দামও বেশি। যাই হোক, আমার গল্প করতে করতে মশলাটা রেডি হয়ে গেছে। আর জল খুব একটা দেবো না, জল তো দেবোই না। এই যে এখানে যে জলটা রয়েছে এই জলটুকুই তোমাদের সামনেই দিয়ে দেবো। দেখো দেখতে পাচ্ছ মশলার তেল ছেড়ে গেছে। দেখালাম তোমাদের এই রুটির ব্যাগটা, তোমরা এইভাবে রুটির, আমি আজকে এটা দিইনি, একটা অন্য ব্যাগ দিয়ে রেখেছি ন্যাকড়া দিয়ে। তা যাই হোক, আমার এই সুন্দর রান্নাঘরের এই সুন্দর অসুন্দর, সুন্দর না অসুন্দর রান্নাঘর তোমাদের দেখালাম। ওপরটা দেখাবো না, অনেক দিন মানে এগুলো পরিষ্কার হয়নি, করতে পারছি না। যাই হোক, আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে দিলাম, অনেক ধোকা দেখো ভেঙেও গেছে। যাই হোক, আর আমি জল দেব না, এটাই এই জলটাই থাকবে। এবার জাস্ট আমি দশ মিনিট ফুটতে দেব। ফোটা হয়ে গেলেই আমি তোমাদের লাস্টে আবার দেখাবো। তো এখান থেকেই দেখে মনে হচ্ছে যে কালারটা দেখে মনে হচ্ছে তো সুন্দরই হয়েছে। তা সেটা তোমাদের কমেন্টের উপর নির্ভর করছে তোমরা কেমন দেখতে কেমন খেতে। তো তোমাদের খাওয়াতে তো পারলাম না, তোমরা অবশ্যই যখন আসবে কেউ না কেউ তো আসছোই, আর এলে অবশ্যই খাওয়াবো কিছু না কিছু আমার রেসিপিগুলো। তখন তোমরা বলবে যে এই রেসিপিটা বানিয়েছো এটা আমাদের খাওয়া। তা সেটাই তোমাদের বললাম। যেমন আমার তারা ভাই এসেছিলো যখন, এটাই বলি যে তারা ভাই যখন আমার আগের ভিডিওগুলো দেখতো, বাড়ি থেকে লুচি পরোটা আলু চচ্চড়ি সাদা আলু চচ্চড়ি এগুলোই খেতে পছন্দ মানে বলেছিল যে দিদিভাই তোমার বাড়ি গেলে কোনো দিন তা খাওয়াবে। তা ভাগ্যচক্রের ক্ষেত্রেই বলো, তারা ভাই দুবার এসে গেল আমার বাড়িতে। তারা ভাই যখন প্রথম আসে তখন আমি তারা ভাইকে পরোটা আর আলু আলু চচ্চড়ি খাইয়েছিলাম, সেটা ভিডিওতে আছে, তোমরা দেখো, দেখলেই চিনতে পারবে বুঝতে পারবে। আর পুরনো নতুন যারা রয়েছে বন্ধুরা, তোমাদেরকে বলবো একটু ভিডিওগুলো পুরনো ভিডিওগুলো একটু ওয়াচ করো, আর চলো ঢাকা দিয়ে দিই, বেশি না বক বক করে ঢাকা দিয়ে দিলাম। আসছি আবার দশ মিনিট পর। চলো হয়ে গেছে, আমি আর দশ মিনিট অপেক্ষা করলাম না তোমাদের, কেননা ধোকাটা তো আগে থেকেই গরম জলে নরম ছিলই, সেই জন্য আর আমি আর বেশিক্ষণ অপেক্ষা করলাম না। এটা ঢাকাটা দিয়ে আমি খালি এই কটা বাসন একটু ধুয়ে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ। তা এই ঝোলটুকু না রাখলে আবার তোমার টানবে, দেখেছো ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি আর বেশিক্ষণ রাখলাম না, মিনিট কয়েক ফুটিয়ে নিলাম। এই যে আমার আজকের ধোকার রেসিপি। হ্যাঁ, তবে তোমরা ভেবো না তোমাদেরকে ধোকা দিচ্ছি, কখনোই না, ঠিক আছে? চলো আজকে ধোকার রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টে তো ভীষণ ভীষণ আমি উৎসাহিত হচ্ছি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.